নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 24শে আগস্ট শনিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 18 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 1 মিনিটে। তিথি শুক্লা পক্ষের পঞ্চমী, নক্ষত্র অশ্বিনী। শুভ সময় 11টা বেজে 14 মিনিট থেকে 12টা বেজে 4 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 8টা বেজে 28 মিনিট থেকে 10 বেজে 3 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 53 মিনিট থেকে 8টা বেজে 28 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে কিছু নতুন জিনিস শিখতে হবে। খুব সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার গুরুত্বপূর্ণ কাগজপত্র নিরাপদে রাখা উচিত। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মাধুর্য থাকবে। আজ মেয়েদের আশীর্বাদ নিন। সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আপনি যে ব্যক্তির সাথে চলছেন সেই আপনার ঝগড়া শেষ করতে পারবে। অনেক পারিবারিক ঝগড়া যা কিনা আপনার অশান্তির কারণ হয়েছিল, এখন শেষ হয়ে যাবে। সবার হিতকে কায়েম রেখে এই ঝগড়াকে শেষ করাই ঠিক হবে। ব্যবসা, চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। কোনো অচল আয়ের উৎস আবার শুরু হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। আজ আপনি একটু সাবধান থাকুন। কেউ হয়তো আপনাকে এমন কোন কাজের কথা বলবে সব আপনার কাজের বিরুদ্ধে। কোন লোভনীয় বস্তুর দ্বারা আকৃষ্ট না হয়ে পড়ে। আপনার হৃদয় যা বলে তাই করুন, আপনিও অনেক দূর এগোবেন। আপনি দেখতে পাবেন যে আপনার খরচা অত্যন্ত বেশি এবং সমস্ত পাওনা মেটাতে অনেক বুদ্ধি লাগাতে হচ্ছে। এই কঠিন পরিস্থিতি থেকে বেরোবার জন্য নিজের সমস্ত কৌশলকে কাজে লাগান। যাই হোক, এ নিয়ে বেশি চিন্তা করবেন না। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। সতর্ক থাকুন। আজ আপনি সম্পূর্ণ দিনটি খেলাধুলা নিয়ে কাটাবেন, কেননা এটাই একমাত্র রাস্তা নিজেকে সুস্থ ও তরুণ রাখার। আজ আপনার মন যে শুধু এক্সারসাইজই করতে মন চাইবে তাই নয়, বরং দলের হয়ে খেলাধুলা করতেও চাইবেন।
মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো। আজ বিনামূল্যে কিছু আশা করা বৃথা। আপনার লুকানো বিরোধীদের কেউ আপনার সম্পর্কে গুজব ছড়াতে পারে, সতর্ক থাকুন। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনাকে নিজের আশেপাশের কিছু লোকের সাথে সাবধান থাকার প্রয়োজন, কারণ তারা আপনাকে ঈর্ষা করে। আপনার বিচার যদি তাদের জন্যে ঠিক নাও হয় তাহলেও তাদের কাজ আর দায়িত্বের ওপর মনোযোগ দিন। এরকম করলে সবকিছু ঠিক থাকবে। ব্যবসা, চাকরি, আর্থিক লাভের জন্য আজ কাজ করা সফল হবে। আপনি তাকে যে টাকা ধার দিয়েছিলেন তাকেও আপনাকে ফেরত দেবে। ব্যবসায় বন্ধুদের সাহায্য পেতে পারেন। যতক্ষণ আপনি কর্মক্ষেত্রে আপনার সেরাটা করছেন ততক্ষণ ভালো জিনিস ঘটবে। বাড়ি থেকে দূরে বসবাসকারী লোকেরা তাদের পছন্দের জায়গায় স্থানান্তরিত হতে পারে। সহকর্মীদের মধ্যে অশান্তি দেখা দিতেই পারে। অনেকেই আছেন যারা শান্তি বজায় রাখতে পারেন না, কিন্তু আপনি যদি তা পারেন তাহলে আপনি সম্মানিত হবেন তাদের চোখে। নিজের কম্পিউটার বা টেবিলে স্থির হয়ে বসুন এবং নিজের বাজেট পরিকল্পনা তৈরি করুন। আপনার পকেট থেকে টাকা বেরিয়ে যাচ্ছে আর আপনি তার দিকে নজর দিচ্ছেন না। এর থেকে নিকট ভবিষ্যতে আর্থিক সংকট দেখা দিতে পারে। নিজের খরচের দিকে নজর দিন ও একটা বাজেটকে মেনে চলুন। এতে আপনি এক শক্ত ধরাতলে নিজেকে পাবেন। স্বাস্থ্যের প্রতি আপনার সচেতনতা ফল দেবে। আপনি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না। আজ আপনার লক্ষ্য এক্সারসাইজ হবে। এর মানে হল এই যে আজ আপনার এক্সারসাইজ করা একান্ত প্রয়োজন, কেননা আপনি এটা বহুদিন ধরে করেননি। যদি আপনি দৌড় ঝাঁপের কাজ না করেন তো আপনার শরীর খারাপ হতে পারে। আজ আপনি জিমে যান এবং যতক্ষণ পর্যন্ত আপনার ঘাম না বেরোয় থামবেন না। এরকম করার পর আপনি খুশি হবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মিলন ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোনো গুরুত্বপূর্ণ কাজে প্রতিবেশীদের সাহায্য পেতে পারেন। আপনার জীবনসঙ্গীর সাথে আপনার হৃদয়ের অনুভূতি শেয়ার করুন। আপনার মধ্যে কেউ কেউ আজ সারাদিন আপনার প্রেমিকের সাথে থাকার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। হয়তো আপনাদের মধ্যে ঈর্ষার সৃষ্টি হয়েছে যা আগে গিয়ে হানিকারক হতে পারে। বন্ধুদের সাথে কথা বলে এই বিষয়ের কারণ জানার চেষ্টা করুন। বন্ধুর মধ্যে পার্থক্য সৃষ্টি করার চেষ্টা করে তার থেকে দূরেই থাকুন। ব্যবসা, চাকরি, আজ অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। হয় ক্ষুদ্র শিল্পের সঙ্গে মানুষ বিপুল মুনাফা পাবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদের ক্ষেত্রে আপনাকে আইনি পথ অবলম্বন করতে হতে পারে। অমীমাংসিত কোনো কাজ শেষ হতে পারে। আপনি যদি একটি নতুন সুযোগ খুঁজছেন, তাহলে অবিলম্বে এটি আপনার পরিবারের সদস্যদের জানান। আপনার কোন কোন প্রতিদ্বন্দ্বী হয়তো নিজেদের পরিকল্পনায় পরিবর্তন সাধন করছে। আপনি নিজের কাজ শেষ করে সব সমস্যা থেকে মুক্ত রাখুন এবং নিজেকে ওপরে তুলে ধরুন। এই সময় আপনার খরচ অত্যধিক বেশি। আজ আপনি দেখবেন যে টাকা যে গতিতে এসেছিল তার বেশি দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। খরচ কমাবার চেষ্টা করুন ও কেনাকাটি কম করুন, যদিও আপনি হয়তো খুব বেশি কমাতে পারবেন না। স্বাস্থ্য, গলা ব্যথা সারাতে সময় লাগতে পারে। আজ হতে পারে আপনি আপনার ফিটনেস থাকার রুটিনকে আপনার বিশেষ জীবনধারার সঙ্গে মিলিয়ে দেবেন, যার উদ্দেশ্য হল আপনার ফিটনেস জনিত। হতে পারে আজ আপনি আপনার বন্ধুদের ব্যায়াম করতে বা ক্লাবে যেতে বলবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনার সৃজনশীল প্রতিভা মানুষের সামনে প্রকাশ পাবে। অনর্থক কাজকর্ম থেকে নিজেকে দূরে রাখুন। বিবাহিতরা আজ পরিবার সম্প্রসারণের কথা বলবেন। লাভবার্ডরা একে অপরের সাথে সময় কাটাতে আনন্দ অনুভব করবে। আজ আপনার প্রধান দেবতার পূজা করতে ভুলবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সাফল্য পাবেন। আপনার ব্যবসার সাথে সম্পর্কিত কোনো পরিকল্পনা আপনার প্রতিযোগীদের সাথে শেয়ার করবেন না। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। নিযুক্ত ব্যক্তিদের তাদের ফাইল এবং নথি খুব সাবধানে রাখা উচিত। এমন কিছু লোক চারপাশে যারা নিজেদের স্বার্থের কারণে আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। আজ আপনি আবেগপূর্ণ হয়ে পড়বেন না, কারণ আপনার জীবন ঠিক পথেই যাচ্ছে। তাই মন হালকা করুন ও খুশি থাকুন। আজকে আপনার যাত্রা সংক্রান্ত ব্যাপারে অর্থ ব্যয় হবে। প্রিয়জনকে উপহার দিতেও খরচ হবে। আপনার ধন সম্পত্তির সাথে আপনি উদারতা দেখাতে চান, কিন্তু এতে আপনার খরচ বাড়ছে ও আপনার চিন্তাও বাড়ছে। স্বাস্থ্য, একটি সুস্থ শরীর সবকিছু অর্জন করতে পারে। কিছু সময় খুব হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। দীর্ঘ সময় পর্যন্ত শরীর ঠিকঠাক রাখার জন্য আপনি কিছু করবেন। হতে পারে আপনি যোগা বা মেডিটেশনকে আপনার রুটিনে সামিল করবেন। এতে স্ফূর্তির মাত্রা ও চিন্তাশক্তি বৃদ্ধি হবে। যদি আপনি সঠিক আর ধৈর্য সহকারে রাস্তা চলেন তো শীঘ্রই আপনি ফিটনেসের মন্ত্র পেয়ে যাবেন।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কোনো ইচ্ছা পূরণ হতে পারে। ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। আপনাকে সময়মতো আপনার খারাপ কোম্পানি পরিবর্তন করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। মনে রাখবেন, জীবনে প্রতিটি জিনিসের সমতা হওয়া খুব জরুরি, সেই জন্যে প্রয়োজনের থেকে বেশি দয়া করাও ঠিক নয়। আপনার দয়ালুতার যদি ভুল ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা চাকরি, আজ বন্ধুদের কাছ থেকে আর্থিক সহায়তা হৃদয়পূর্ণ হতাশার অনুভূতি দূর করবে। আজ ব্যবসায় অগ্রগতি দিতে পারে। আপনি একটি নতুন অংশীদারিত্ব বা সমিতিতে প্রবেশ করতে পারেন। আপনার কাজ সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হন। চাকুরিজীবীরা তাদের আচরণ এবং উদারতার কারণে সম্মান পাবেন। আজ এমন কিছু মানুষের থেকে নিজেকে সতর্ক রাখুন যারা হয়তো নিজেরা প্রথমে আপনার বন্ধুরূপে আসবে এবং পরে আপনার পেছনে পেছনে আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। তাই এই ধরনের লোকের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে মুক্ত রাখুন। যদিও আপনার আয়ের স্থিরতা আছে, ইদানিং আপনার খরচও খুব বেড়েছে, যাতে আপনার খরচ আপনার আমদানিকে ধুয়ে মুছে দিচ্ছে। আজকে আপনাকে সাবধান হতে হবে টাকার ব্যাপারে ও এক এক পয়সা বাঁচাতে হবে। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতন হতে হবে। কিছু লোকের জন্য অম্বল অত্যন্ত বেদনাদায়ক হতে পারে। আজ আপনি আপনার নজর এক্সারসাইজের নতুন পথ খুঁজতে ব্যবহার করবেন। যে কোন জিনিস নির্বাচনের আগে খেয়াল রাখবেন যে আপনার তাতে মনও বসে যায় আর ঘামও ঝরে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য রঙের পরিবর্তনের মতো হবে। আপনার সন্তানদের সঙ্গের দিকে আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে। পরিবারের সদস্যদের চাহিদা বোঝা এবং তাদের সাথে সময় কাটানো বাড়ির পরিবেশকেও আনন্দদায়ক করে তুলবে। কোনো পেশাগত কাজের জন্য আপনাকে আপনার প্রিয়জনের কাছ থেকে দূরে যেতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়। সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয় তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন। ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে। ব্যবসা চাকরি, আজ অনলাইন শপিংয়ে খুব বেশি খরচ করবেন না। কর। কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে অর্থের অভাব অনুভব করতে পারেন। যারা খাদ্য শিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে। আপনাকে রিফ্রেশ করার জন্য দিনের শেষে আপনার একটি শিথিল কার্যকলাপ আছে তা নিশ্চিত করুন।
আপনি হয়তো বাড়িতে বা অফিসে কাউকে কিছু বোঝানোর চেষ্টা করছেন। অতিরিক্ত চাপ দেবেন না, তাতে হিতে বিপরীত হয়ে যাবে। তাই ধৈর্য ধরুন, শেষে আপনি উপরে থাকবেন। আজকে খুব খরচের দিন এবং আপনাকে একাধিকবার নিজের সঞ্চয়ে হাত দিতে হবে। পরিবারের কোনো বিশেষ দরকারে আপনার কিছু অর্থ দণ্ড যেতে পারে। এমনও হতে পারে যে কোন মেডিকেল বিল আসতে শুরু করেছে ও তার খরচ আপনাকে ওঠাতে হচ্ছে। এখনকার মতো এই খরচগুলো সামলে নিন। এটা বেশি দিন থাকবে না। এটা একটা সাময়িক আর্থিক সংকট যা কেটে যাবে। স্বাস্থ্য, কিছুটা ক্লান্তি এবং অলসতার কারণে পরিস্থিতি বজায় থাকবে। ব্যায়াম এবং যোগব্যায়াম আপনাকে শক্তি যোগাবে। আজ আপনাকে আপনার পরিবার সমেত এক্সারসাইজ করবার রাস্তা বার করতে হবে। আজ আপনাদের সবাইকে একসাথে বাইরে গিয়ে এক্সারসাইজ করা দরকার, এতে আপনাদের মজাও হবে। একসাথে এক্সারসাইজ করতে যদি ভালো লাগে তো এটা আপনি অনেক সময় ধরে চালিয়ে যেতে পারেন। আজ সবাই আপনাকে এই কাজের জন্য সঙ্গ দেবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু সামলে নেবেন। আপনার মূল্যবান জিনিস রক্ষা করতে ভুলবেন না। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে। কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে নিজেরই হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে। শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত যে কাজই আজ করা হোক না কেন, এটি একটি পরিকল্পিত পদ্ধতিতে করুন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার পক্ষে কঠিন হতে পারে। আজ কেউ আপনার ক্ষতি করতে চাইতে পারে, তাই নিজের কম্পিউটার এবং এতদিনে করা কাজ সাবধানে রাখুন। কারোর চালাকি আপনাকে কোনো বিপদে না ফেলে। এই সময় আপনার খরচ খুব বেড়ে যাবে, এই জন্য খরচ আর আর্থিক স্থিতি নিয়ে প্র্যাকটিক্যাল হয়ে চলুন, যেন কোন ধার দেনা করবেন না। বাজারে ভালো জিনিস দেখে কিনতে ইচ্ছে করবে। স্বাস্থ্য, শরীরে রক্তের অভাব দূর করতে নিজেকে মানসিক চাপমুক্ত রাখা এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা জরুরি। আজ আপনার অনুভূত হবে যে আপনি নিজেকে এক্সারসাইজ করতে সক্ষম মনে করতে পারছেন না। সত্যি বলতে কি আজই আপনার জিমে যাবার দরকার, যাতে আপনার ভালো লাগতে শুরু করে।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন হবে। বাড়িতে কোনো বিশেষ ব্যক্তির আগমনের কারণে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। আপনার আশেপাশের লোকদের সম্পর্কে সতর্ক থাকুন, আপনার কাছের কেউ আপনাকে পিঠে ছুরিকাঘাত করতে পারে। বিবাহিত জীবনে সম্পর্কের মধ্যে মানসিক ঘনিষ্ঠতা ও মাধুর্য থাকবে। যদি এমন কেউ থাকে যাকে আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, তবে আজ আপনার অনুভূতি প্রকাশ করার দিন। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ আপনি সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকুন যারা আপনার জীবনে নকারাত্মকতা নিয়ে আসার চেষ্টা করছে। আপনি বেশ অনেকটা সীমা পর্যন্ত সকারাত্মক ব্যক্তি, কিন্তু আপনার এই সম্বন্ধে কোনো আন্দাজ নেই যে নকারাত্মকতা কতটা পর্যন্ত আপনার ওপর প্রভাব। সকারাত্মকতাকে শেষ হতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক ফ্রন্টে স্থিতিশীলতা বজায় রাখুন, আপনি এটি পালনে সফল হবেন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট একবারে চেক করুন। অফিসে চাকরিজীবীদের সম্মান বাড়বে। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। আজ প্রচণ্ড খরচের দিন, কিন্তু আনন্দে থাকবেন। ভবিষ্যতের জন্য কিছু জমিয়ে রাখুন, বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান করুন। আজকের ছোট বিনিয়োগ আগামী দিনে প্রয়োজনে লাগবে। স্বাস্থ্য, ক্লান্তি এবং মানসিক চাপ স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। মাংস এবং অ্যালকোহল ত্যাগ করা আপনার স্বাস্থ্যের উন্নতি করবে। বাইরে গিয়ে অন্যদের সঙ্গে মেলামেশা করলে আপনার মন ভালো থাকবে এবং এর ফলে আপনার শরীরের ওপর ভালো প্রভাব পড়বে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি বন্ধুদের সাথে কোথাও সিনেমা দেখতে যেতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১ ১। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝাবার সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত বিষয়গুলি একটি বিশেষ উপায়ে সমাধান করা যেতে পারে। ব্যবসায়ীদের অন্যদের পূর্ণ দৃষ্টিতে পণ্য সংরক্ষণ করা এড়ানো উচিত। আপনি আপনার কর্মজীবনের উন্নতির জন্য অর্থ পেতে পারেন। আজ কর্মক্ষেত্রে সামান্য বিপত্তি হতে পারে, তবে এটি এমন কিছু নয় যা আপনি পরিচালনা করতে পারবেন না। আপনার কর্তৃপক্ষ আপনাকে খারাপ অবস্থায় ফেলতে পারে।
আপনি কি কাজ করছেন সে ব্যাপারে খেয়াল রাখবেন, কিন্তু আপনি ভয় পাবেন না, কারণ আপনার বিচক্ষণতা এবং বুদ্ধি দিয়ে আপনি সব সমাধান করতে পারবেন। আজ সেই সব লোকেরা অর্থ সংক্রান্ত ব্যাপারে কিছু ভাববে যারা আপনার কাছে আশ্রিত, যেমন আপনার বাচ্চা এবং পিতামাতা। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান আর মা বাবার জন্য রিটায়ার প্ল্যানে কিছু বিনিয়োগ করুন। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আপনাকে কিছু নতুন উপায় খুঁজতে হবে যাতে আপনার এক্সারসাইজ রুটিন একঘেয়ে না লাগে। জিমে গিয়েও আপনি বুঝতে পারবেন যে প্রতিদিন আপনার পরিশ্রম করবার শক্তি কমে যাচ্ছে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আজ আপনি নতুন কিছু শেখার সুযোগ পেতে পারেন। আপনার ব্যক্তিগত কাজও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। আপনি আপনার প্রেমিকার সাথে অত্যন্ত রোমান্টিক এবং উৎসাহী মুহূর্তগুলি অনুভব করবেন। আজ আপনার পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ বোধ হয় আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে নিজের আশেপাশের লোকেদের মধ্যে চলা উদ্বেগকে কম করতে হবে। আপনি সেই ঝগড়ার কোনো অংশ হয়তো হবেন না, কিন্তু মধ্যস্থ করার জন্যে আপনাকে হয়তো ডাকা যেতে পারে। আপনি কারুর পক্ষ না নিয়ে সত্যের সঙ্গ দেবেন। এর ফলে আপনার সহকর্মীরা আপনার অনেক প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, আজ কাউকে টাকা ধার দেওয়া এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশির একজন সহকর্মী আপনাকে ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য দিতে পারেন। কোনো ধরনের ঝুঁকি নেবেন না, এটা আপনার জন্য ভালো হবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে বিভিন্ন প্রকার সমস্যার ফেলতে পারে। আপনি হয়তো মনে প্রাণে আশা করে আছেন, কিন্তু তা সত্ত্বেও তারা আপনাকে বিপদে ফেলতে পারে। চিন্তা করবেন না, যথাসময়ে আপনি আপনার কাজের ফল পাবেন। আজকে আপনি তাদের জন্য চিন্তা করবেন যারা আপনার উপর অর্থনৈতিক ব্যাপারে নির্ভরশীল, যেমন আপনার বাচ্চা ও পিতামাতা। নিশ্চিত হন যে বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান এবং পিতামাতার জন্য রিটায়ার প্ল্যান করেছেন। এটা একটা খুব বড় দায়িত্ব, তাই আজকে যদি এই প্ল্যান করে রাখেন তো ভবিষ্যতে চিন্তা থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্য, পুরনো কোনো আঘাতের যন্ত্রণা আবার দেখা দিতে পারে, সতর্ক থাকুন। ব্যায়াম আপনার জীবনের একটি অংশ করা ভালো হবে। আজ আপনাকে নিজের খেয়াল নিজেকে শক্ত সামর্থ্য আর সুস্থ রাখার জন্য রাখতে হবে। নিজেকে অজুহাতের হাত থেকে বাঁচান এবং জিমে যাবার জন্য নিজেই নিজেকে প্রেরণা যোগান। এরকম করলে আপনার আনন্দ হবে। আপনাকে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল পারে।
আপনার পরিবারের কারো ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার কারণে আপনার কিছু উদ্বেগ থাকতে পারে। যারা প্রেমের বিয়ে করতে চান তাদের ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। ব্যবসা, চাকরি, অর্থের ক্ষেত্রে আজ আপনার জন্য দিনটি বিশেষ করে ফলপ্রসূ হয়। আপনি যদি ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করতে চান তবে আপনাকে অযথা ব্যয় বন্ধ করতে হবে। যারা ব্যবসা করেন তাদের আজ লাভের সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে প্রদত্ত কাজ একটি উপযুক্ত পদ্ধতিতে সম্পন্ন করা হবে। আপনি যদিও মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত ও বিধ্বস্ত, তবুও সমস্যাসংকুল পরিবেশে আপনি সাফল্য পেয়েছেন। আপনি এতদিন যে পরিশ্রম করেছেন তার ফল এখন পাওয়ার ফল এসেছে। আপনি পরিবারের আর্থিক স্থিতি নিয়ে বেশ চিন্তিত হবেন। বেশি খুচরো খরচা করবেন না, যেটা আপনার চিন্তার কারণ হয়। হিসাব করুন এবং কেনাকাটা বন্ধ করুন এবং কারুর থেকে আর্থিক পরামর্শ নিন। স্বাস্থ্য ভালো থাকবে। পেট সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে সুস্থ রাখবে। আজ আপনার মন ব্যায়ামের প্রতি আকর্ষিত হবে। দীর্ঘ সময়ের পর আজ আবার আপনার মন ব্যায়াম করতে শুরু করবে। আপনি চাইবেন যে খুব শীঘ্রই আপনি আপনার শরীরকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে। ফিরে আসতে ৩০ মিনিট লাগাবার থেকে এটা ভালো যে ৩০ মিনিট আপনার জিমে কাটালে ভালো লাগবে। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। অপরিচিত কারো সাহায্যে কোনো কাজ সম্পন্ন হতে পারে। কোনো শুভ কর্মসূচিতে অংশ নিতে পারেন। গার্লফ্রেন্ডের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনার এই জেনে খুব খারাপ লাগবে যে যাকে আপনি নিজের বন্ধু ভাবতেন সেই আপনার পিছনে আপনার সম্বন্ধে নিন্দে করছে। এইসব শুনে আপনি যেন নিজের মধ্যে হারিয়ে যাবেন না, বরং শান্তি আর ধৈর্যের সাথে পরিস্থিতিকে সামলানোর চেষ্টা করুন। সেই লোকেদের সাথে কথা বলুন আর জানার চেষ্টা করুন যে আপনার সম্পর্কে ফাটল ধরার কি কারণ। ব্যবসা, চাকরি, আজ পরিবারের অর্থের প্রয়োজন পারে। পুঁজিবাজারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের কোনো ঝুঁকি নেওয়া এড়িয়ে চলতে হবে। ব্যবসা সংক্রান্ত কাজের গতি ভালো থাকবে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ারের জন্য এটি একটি ভালো সপ্তাহ হবে।
আজ কেউ হয়তো অফিসে সমস্যা তৈরি করতে পারে। আপনি নিজেকে এই ধরনের সমস্যা থেকে সরিয়ে রাখুন এবং কেউ খারাপ কিছু বললেও তা হজম করে নিন। আজ আপনার খরচ বেশি ও আমদানি কম, এমনকি আপনার আয় থেকে বেশি ব্যয়ও হতে পারে। আজ আপনার খরচ কমাবার দরকার আছে, নয়তো ভবিষ্যতে আপনাকে বিপদে পড়তে হবে। নিজের খরচের একটা বাজেট ঠিক করুন যাতে আপনি সীমার বাইরে নেন। স্বাস্থ্যের বিষয়ে স্নায়ুর স্ট্রেনের বিষয়ে সতর্ক থাকুন। অন্যদিকে আপনাকে ভারী জিনিস তোলা থেকে বিরত থাকতে হবে। আজ আপনাকে আপনার এক্সারসাইজ ও ফিটনেসের ওপর নজর দিতে হবে। আজ আপনি মিষ্টি এবং মশলাদার নোনতা খাবার নিয়ে ব্যস্ত থাকবেন, এই জন্য যেন ভালো খাবার খেতে ভুলে না যান।